সকালে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু বিছানা থেকে আর উঠতেই পারলাম না। আবারও বিছানায় নেতিয়ে পড়েছিলাম। শরীরটা একদমই সঙ্গ দিচ্ছে না। প্রচণ্ড গলা ব্যথা, তার সঙ্গে কাশি আর জ্বর, সবকিছু একসাথে যেন আমায় এত ভালোবাসা দিচ্ছে সেটা আমি আর নিতে পারছি না। গলা ব্যথার জন্য মুখ দিয়ে ঠিকমতো কথাও বলতে পারছি না। আর বিট নুন দিয়ে গরম জল করে একটু গার্গিল করছি। চলো দেখি আজ দিনটা কেমন কাটে। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
শুভ দুপুর। দুপুর এখন একটা বাজে। ছাদে এসে যে বসে আছি। সকালবেলা তো দেখালাম প্রচন্ড শরীর খারাপ, নেতিয়ে পেতিয়ে গলা ফলা প্রচন্ড ব্যথা হয়ে শুয়ে পড়েছি। চোখ ফোখ দেখে তো নিশ্চয় বুঝতেই পারছো তোমরা, ফুলে আছে চোখটাও। প্রচন্ড ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, যেমন কাশি হচ্ছে তেমন গলা ব্যথা। ওষুধ খেয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, আগে থেকে একটু বেটার মনে হচ্ছে শরীরটা, তাই ভাবছি মানে একটু ঝুঁকি নিচ্ছি। রাসের মেলা তো আমাদের এখানে চলছে, আমাদের পাশের গ্রাম মহিষবাথান, প্রায় এক সপ্তাহ মতো থাকে। নবদ্বীপ বা শান্তিপুরে যাওয়ার সৌভাগ্য তো আমাদের হলো না, তাই ভাবছি যাই মহিষবাথানের রাসটাই না হয় একবার দেখে আসি। যেটুকু দেখবো না দেখবো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যাই দেখি, নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া সেরে আরো একবার ওষুধটা খেয়ে নি, তাহলে একটু স্ট্রং হয়ে যাব, যাতে মেলাটা ঘুরে আসতে পারি। তারপর বডিটা যদি বিছানায় পড়েও যায় তাতে কোনো আপত্তি নেই, রাসটা তো দেখা হলো। ব্যাগ আর এই স্টোলটা নিয়ে নিয়েছি, কারণ ওই যে শরীরটা খারাপ, তার জন্য ক্যালি দেখালে চলবে না, এটা খুবই প্রয়োজন। চলো তাহলে রওনা হই মেলার উদ্দেশ্যে, ফটফট বেরিয়ে পড়ি, ফালতু লেট করে তো আর লাভ নেই। দেখি মা আর কে এসছে, বাস একটা দাঁড়িয়ে আছে, মানে ছেড়ে চলে চলে গেল। চলো দেখি অটোতেই যাই। বিট্টু খেপার এখনো ঘুম পূর্ণ হয়নি। চ ঘুমাবি? আর ঘুমাবি? তাহলে যাবি? কি খাচ্ছিস দেখি?
বল।
দে বল খাই।
দাঁড়া ছাড়াই দি।
চলো অটো টোটো যা আসে তাতেই যাবো, তাই না? ওই কিরে ঘুমাবি? ঘুমা ঘুমা। এই যে চলে এসছি আমরা মহিষবাথান রাসে। দিনের বেলা এসছি তো লাইটিং গুলো শেয়ার করতে পারবো না। ফুচকা, এগরোল সব স্টল বসেছে, আর এই যে সব পুতুলগুলো সাজিয়েছে। চলো তোমাদের এক এক করে দেখাই, ঠিক আছে?
ও জিরাফ
চল আগে ওইদিকে যাই, প্রবেশ পথ।
পঞ্চাশ ফিট লম্বা গলা।
হ্যাঁ তাই তো, বাবা কত বড় জিরাফটা।
এই যে হনুমান, দেখো এই দেখো এদিকটা।
হ্যাঁ
আমি দেখেছি, যাই। কি সাপে খেয়ে নিল বাদর।
হ্যাঁ তাই তো, খুব সুন্দর। তোর ভয় লাগছে না তো?
না, ওই দেখ কত বড়।
হ্যাঁ ওই দেখ, ওইদিকে আবার সিংহ আছে,
এদিকটা বা ভাল্লুক আছে।
ওই যে দূরে।
আর ওই যে কি জানো
বাঁদরগুলো দেখ কিভাবে আম গাছে উঠে আছে। এই যে হরিণ, আর ওই যে দূরে সাপের লেজ, বাবা বিরাট বড় সাপের লেজ কিন্তু। এই দেখ হরিণ, তারপর বাঘ। তোর ভয় লাগছে না তো দেখে?
এবার কি দেখ, আমি সত্যি করে গন্ডার কোনোদিনও দেখিনি।
তাই তাই এইটা দেখে তোর ভয় লাগছে না তো?
হুম। কি গো
ময়ূর, হরিণ, বাবা এদিকে তো কত রে।
ময়ূর,
তো ভয় লাগছে বিট্টু?
দাঁতটা নড়ে যাবে।
দাঁত নড়ে যাবে, ভয় লাগছে না তো?
গায়ে হাত দিতে হবে, পিঠে হাত দিতে হবে, পিঠে হাত দিয়ে মার দিকে তাকাইতে হবে, পিঠে হাত দিয়ে মার দিকে তাকাইলে হবে। হ্যাঁ,
আমরা তো জঙ্গলে এসেছি তাই না, ভ্রমণ করতে। তো ভাল লাগছে? তো ওদের জন্য কোনো খাবার আনিসনি কেন?
বাবারা আমি ভাগি না।
জঙ্গলে এসেছি, সিংহ মামার সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু ছবি তুলছি। খুব ভালো সিংহ মামা, কোনো দুষ্টুমিও করে না, আমাদের বকছেও না, খেয়েও নিচ্ছে না, তাই না বল? ও বাবা, বিট্টু আবার কিস করছে। খুব ভালো সিংহ মামাটা, দেখো খুব ভালো, খুব ভালো।
কি
এ তোর ভয় লাগছে না তো?
এ বড্ডি এদিকটায় এদিকটায় ওরে কুমির।
হ্যাঁ এ বাবা তাই তো,
দুটো জলহস্তি
দুটো কুমির আর দুটো জলহস্তি।
এটা বলো
আমরা তাহলে দু হাজার পঁচিশের শেষে জঙ্গলে ভ্রমণ করতে এসেছি, তাই তো?
ফরেস্ট।
চলো।
আরে
জঙ্গল জঙ্গল পাতা চলা হে ভূতনি। রাতের বেলা আসলে আমরা খুব ভালোই করতাম। এই সমস্ত জায়গাগুলো দিয়ে পুরো মিউজিক সেট করা আছে তো, খুব সুন্দর আওয়াজ বের হয়। আহ্লাদে হনুমান হয় আটখানা, এক মনে কাদা খোঁচে সুর ছানা।
বড্ডি, এ বড্ডি,
ওই দেখো, ওই চাই ছাদের ওপরে বসে আছে ভূত।
ওর বা ওরে বা বা
কি আছে?
বড্ডি এদিকটায়
দেখ, হ্যাঁ এগুলো কি তোর দিদিমা নাকি রে?
তোর দিদিমা।
আমার দিদিমা হলে তো তোরও দিদিমা হবে। কই দা ঘরের চালে, ওই দা চালের ওপরেও আছে।
ওই দেখ,
অবশেষে জঙ্গলে এসে আমরা ভূতেরও বিয়ে দেখছি। ওই যে ভূতের বিয়ে হচ্ছে।
অবশেষে
তোর কেমন লাগছে বল?
বেশ লাগছে।
বেশ লাগছে।
এদিকটায়
এদিকে জঙ্গলের সমস্ত পশু পাখি আর ওদিকে ভূতের রাজা রানীর বিয়ে হচ্ছে।
ওই দেখো খাচ্ছে উপরে।
আমাদের তো বেশ লাগছে। একটাই অসুবিধা মনে হচ্ছে যেটা, মানে একটাই দুঃখ থেকে গেল, আমরা যদি রাতে আসতাম এই সমস্ত জিনিসগুলো দেখলে পুরো ভয় পেয়ে যেতাম সত্যি। আর বিট্টু খ্যাপা তো রীতিমতো ভয়ই পেত, তাই তো? এই ভয় পেতি
ও দেখ হরে কৃষ্ণ যাচ্ছে ভূতেরা।
ভূতের বিয়ে, সেই জন্য ওই যে সব এসছে বরযাত্রী। তার মাঝখানে চলো একটু দেখাই। ওই দেখো সবাই এসছে ওই যে ভূতের বিয়ে খেতে।
এটা কলা গাছে।
ওই যে অনেক ভূত বানিয়েছে, অনেক অনেক অনেক,
ও দেখ, ও দেখ,
বিশাল ওই যে বিয়ে হচ্ছে, জলে কুমির, এই জঙ্গলে ভূত।
বেশ ভালোই বানিয়েছে জানো। চলো।
আমার বিশাল ভয় করছে।
তাই তো ভয় পাচ্ছিস খুব, তাহলে কি করতে হবে আমায়?
হুম,
ওই দেখ, ওহো এটা শ্মশান ঘাট,
শ্মশান ঘাট না, আদিবাসী।
আদিবাসী।
হুম,
যত দেখি একটু ওই যে ভূত, ভূতের রাজারা ডান্স করছে, ওদিকে তো বিয়ে হচ্ছে, আর এই জলে কুমির বাস করছে। সেই সাথে চলো তোমাদের একটু দেখাই। এই যে সবকিছুর মাঝে এখানে আদিবাসীরা ওই যে মাংস পুড়িয়ে খাওয়ার ব্যবস্থা করছে। বাবা সত্যি খুব সুন্দর বানিয়েছে, থিমগুলো সত্যি ভালো বানিয়েছে, পুতুলগুলো বাস্তবই মনে হচ্ছে। চলো তোমাদের একটু দেখাই এই ভেতরে কি আছে।
যাত্রা হবে।
এখানেও কয়েকটা পুতুল সাজিয়ে রেখে দিয়েছে,
যাত্রা দেখবো চলো।
হুম,
দেখ ছোট্ট একটা মহাদেব তৈরি করেছে।
জয় শ্রীরাম। আস্তে আস্তে আসো।
রাধা কৃষ্ণর ঝুলন যাত্রা হচ্ছে এটা, মানে এটাও একটা থিমেরই অংশ। ঝুলন যাত্রার সময় তো দোল দেওয়া হয়নি, সেই জন্য হাতের কাছে যখন পেয়েছি এই সুযোগটা কি করে ছাড়ি। হাত দাও বিট্টু। হুম চলো, প্রায় আমরা মেলার পুতুল দেখা শেষের দিকে, বাকি যা আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি তো সাপে কাটতে পারছি না, তা আমার খুব কষ্ট হচ্ছে।
কি করা যাবে বলো, সাপটা তো আর রাত ছাড়া চালু করবে না, তাই আমরাও চড়তে পারবো না।
ওই বুড়ি,
বিট্টু খাচ্ছে। হ্যাঁ আর একটা দেন, ওই একটাই, হ্যাঁ দুটোই।
তুই খাবি না?
কত? না
দুটো সত্তর।
সব।
ভালো।
এবারে দোকানগুলো এদিকেই দিয়েছে সব, তাই না বল? তুই এর আগে আসলি মেলায়? ওই যে সব দোকান। এদিকে হচ্ছে নাগরদোলা, আর ওই যে ডান্সার, আর এই হচ্ছে শ্রীকৃষ্ণের রাসলীলা। স্টেজ তৈরি করেছে, এখানে যাত্রা হবে রাতে। আর এই যে সব রকমের দোকান বসেছে সারি সারি। কি খাবি?
আপনারা বিভিন্ন মেলায় অনেক রকম চপ খেয়েছেন, আর এবার খেয়ে দেখুন পাঁশকুড়ার চপ।
হ্যাঁ, ফ্রাই মোমো খেতে হবে না, ফ্রাই মোমো খেতে হবে না, খাবে।
বলছি আপনাদের সামনে আসবেই না।
আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মেলায় এই পাঁশকুড়ার চপ চুবাচ্ছি।
এই যে আমাদের ফ্রাই মোমো রেডি করছে
আবার খেতে ইচ্ছে করবে এই পাঁশকুড়া চপ।
তাই দেরি না করে সোজা চলে আসুন আমার এই পাঁশকুড়া চপের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই যে ওই ভাইটা। কি খাচ্ছ? আর ওই যে মাতাজি পাঁপড় খাচ্ছে।
মেলায় আগত সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
সবাই কিছু না কিছু খাচ্ছে, আমি শুধু বসে আছি।
আমাদের স্টলে পাবেন মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া চপ।
ওনাদের দুজনের মেলায় এসে আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
এই চপ নিয়ে যান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে খাওয়ান পাঁশকুড়া চপ।
আমি হয়তো এক প্লেট নর্মাল মোমোই খেয়ে নেব, আইসক্রিম তো খেতে পারবো না, গলা তো এখনো ব্যথাই হয়ে আছে।
বাড়ি রকমের মশলা দিয়ে তৈরি।
নিরামিষ পাঁশকুড়া চপ।
মেলায় এসে একটু ক্যালি দেখাচ্ছি বটে, চাদর স্টলটা আমি রীতিমতো ব্যাগে পুরে নিয়েছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, প্রথমে এক আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আবার খেতে ইচ্ছে করবে এই পাঁশকুড়া চপ।
তাই দেরি না করে সোজা চলে আসুন আমার এই সকলকে জানাই
খুব বদমাইশি করছে।
দিদি।
আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
গরম ফেলে দিস না, গরম না,
স্টলে পাবেন
সম্পূর্ণ নিরামিষ।
ঠান্ডা মোমো দিল নাকি? এই হচ্ছে আমার মোমো চলে এসছে,
সম্পূর্ণ নিরামিষ।
মাছ, মাংস, ডিম নয়, রকমের মশলা দিয়ে তৈরি।
তুই হাঁ করে থাক।
পাঁশকুড়া চপ।
কিরে,
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, প্রথমে এক আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আমার মোমো খাওয়া হয়ে গেল, এদিকে স্যুপটাও চলে এসছে।
ইচ্ছে করবে এই পাঁশকুড়া চপ।
তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার এই পাঁশকুড়া চপের স্টলে।
ওনারা এখনো ফ্রাই মোমো আসেনি, তাই বেচারা বসে আছে।
আর নিয়ে যান মুখরোচক গরম গরম খাস্তা পাঁশকুড়ার চপ।
না না এইভাবে খাইনি, আমার মোমোটাও খেয়েছি।
মনে রাখবেন, এটি আসল মেদিনীপুরের পাঁশকুড়ার চপ।
ওহো, ওনার ফ্রাই মোমোটাও চলে এসছে। ওই যে,
গরম না একটার পর
পাবেন মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া চপ।
এই যে ফ্রাই মোমো চলে এসছে, চলো একটু খেয়ে দেখি।
এই চপ সম্পূর্ণ নিরামিষ মশলা দিয়ে তৈরি।
হ্যাঁ
গরম।
আপনাদের সামনেই তৈরি করে দিচ্ছি একদম গরম গরম খাস্তা।
আপনারা বিভিন্ন মেলা অনেক রকম চপ খেয়েছেন, বন্ধু বান্ধব সকলকে খাওয়ান পাঁশকুড়া চপ।
মোটামুটি। এই হচ্ছে ফ্রাই মোমো, আর এই হচ্ছে মহারাজ খাচ্ছেন।
বাড়ি রকমের মশলা দিয়ে তৈরি।
নিরামিষ পাঁশকুড়া চপ।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, তৈরি।
আপনাদের সামনেই তৈরি করে দিচ্ছি একদম গরম গরম খাস্তা।
আপনারা বিভিন্ন মেলায়।
খাবার দাবার খেয়ে সেই সাথে জিলাপি কিনে বিট্টুবাবুর আবদারে আবারও চলে এসেছি জঙ্গলের এই থিমটা দেখতে। এটা তৈরি করেছে পুরীর নন্দনকানন চিড়িয়াখানার আদলে। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।